শুভ সকাল আমার সকল মিষ্টি এবং প্রিয় বন্ধুদের। তোমাদের সবাইকে জানাই Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ হলো শুক্রবার, আর সকালেই দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো সকালে বানাচ্ছিলাম দুধ চা, তার সাথে সুজি আর পরোটা। তো সকালে একটু তাড়াতাড়ি কাজ যাবে, আটটার মধ্যে যাবে। আর আজকে একটু তাড়া রয়েছে, সেই কারণে সকালে আর ভাত বানাচ্ছি না, ভাত বানাতে অনেকটা সময় লেগে যাবে। ছটার দিকে ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু তবুও আটটার আগে সব কিছু কমপ্লিট করে উঠতে পারিনি। তো এদিকে যেহেতু বাইরে কাজ হচ্ছে, সেই জন্য ঘরেই রান্না করছি কদিন হলো। তো সকালে আজকে ভেবেছিলাম ওই ভাত তো বানাতেই হবে, তার সাথে বানাবো ছোলার ডাল। আর অনেক দিন হলো এই লাউটা ঘরে রয়েছে, আজকে দেখলাম অনেকটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আজকে যদি না বানাই এটা হয়তো পরে আরও খারাপ হয়ে যাবে, সেই জন্য আজকে বসে পড়লাম পুরো লাউটা কাটতে। তো আমার মা যেভাবেই বানায় পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে, আর তার সাথে মাছের মাথা দিয়ে এটা আর কি বানাবো। খেতে জানো তো বেশ ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে আর কি কীভাবে বানিয়ে খাও সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো অবশ্যই। তার সাথে ভিডিওটা ভালো লাগলে লাইক তো করতেই পারো। তো চলো তোমাদের সাথে গল্প করি, তার সাথে কাজগুলোও করি। আরও অনেক কাজ রয়েছে যেগুলো ঘরের বাইরে, এই ধরো জামা কাপড় ধুয়ে দেওয়া, বাসন ধোয়া, সেগুলো তো এখন করতে খুব অসুবিধা হচ্ছে, যেহেতু সামনের ঘরটা ভাঙা হয়েছে, এদিকে পাথর বালি সব কিছু উঠানে ফেলা হয়েছে। তো অনেক কষ্টে কাজগুলো করছি, সেই কারণে আর কোনো ভিডিও বানাচ্ছি না, কারণ জামা কাপড়ও ধুতে পারছি না, কোনো কিছু বাইরে করতেও পারছি না কাজ। ওই ঘরে টুকিটাকি যা রান্না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো ভাবছিলাম যদি এই ঘরে রান্না না হতো আমি কি ভিডিও বানাতাম, তো তোমাদের সাথে কি করতাম, গল্প করতাম কি করে। তো রান্নার মাধ্যমে তোমাদের সাথে গল্পটাও হয়ে যায় আমার। তো এরপরে এইদিকে দেখলাম যে আরও বালি পাথরগুলো নিয়ে আসছিল। এই যে দেখো সব কিছু মানে ভাঙা পড়ে গেছে। আর এদিকে আমার ম্যাও কি ওই যে মাছের মাথা ভেজেছিলাম না, সেখান থেকে একটু দিয়েছে, ওখানে বসে বসে খাচ্ছিল। এরপরে আমিও বসে পড়লাম খেতে। এই দেখো ছোলার ডাল, তার সাথে যে আমি সবজিটা বানিয়েছিলাম মাছের মাথা দিয়ে লাউ, সেটা বানিয়েছি। তো এদিকে চলো খাওয়া দাওয়া শুরু করি আর ব্লগটা শেষ করি। তোমরা সবাই ভালো থেকো।